Hello guys, Rakhi মিডিয়ার পক্ষ থেকে শিমুল ফুলের শুভেচ্ছা নিন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিন। দর্শক, এটা হচ্ছে আমার দেশি এবং হাই ফ্লাইং কবুতরের খামার। দেখেন এখানে বিভিন্ন জাতের হাই ফ্লাইং কবুতর রয়েছে। এখানে জিরো গলা, সবুজ গলা, লাল পাত্তি, বাঘা এবং বিভিন্ন জাতের কবুতর রয়েছে। দর্শক, এই কবুতরগুলো রানিং পেয়ার সেল করা হবে। যদি ভিডিওটি ভালো লাগে এবং কবুতর কারো পছন্দ হয় তা মিডিয়ায় নক করতে পারেন। আমার কবুতরের কোনো রোগবালাই নাই, দেখেন সবগুলোই কবুতর সুস্থ আছে। তাছাড়া আমি ছেড়ে দিয়ে কবুতর পালন করি। যারা ছেড়ে দিয়ে কবুতর পালন করে তাদের কবুতরের রোগবালাই কম হয় এবং বাইরে থেকে যে খাবার খেয়ে আসে তাতে করে আমার খাবারের ঘাটতি পূরণ হয়ে যায়, তাতে আমার খাবারের চাহিদা কম লাগে। দেখেন আমার আমি গেলে কবুতরগুলো কত সুন্দরভাবে উঠছে। দেখেন ভিডিওটি আমি ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। দর্শক দেখেন এই কবুতরগুলো হাই ফ্লাইং, এরা প্রতিদিন টানা সাত থেকে আট ঘন্টা আকাশে ওড়ে। দেখেন এই কবুতরগুলো বসার জন্য আমি মাচা তৈরি করে দিয়েছি, যাতে এখানে অনেকক্ষণ আকাশে ওড়াউড়ি করার পর এরা এই মাচা এসে বসতে পারে। এতে করে কবুতর সহজে আকাশ থেকে নিচে নামতে পারে। দর্শক দেখেন আকাশটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এই জন্য আমি আজকে কবুতরগুলো ছেড়ে দিয়েছি। আর যেহেতু এই সকালের পরিবেশটা খুবই সুন্দর, দেখেন এই কবুতরগুলো যেহেতু এইমাত্র ছেড়ে দিয়েছি তাই মনের আনন্দে এরা ঘোরাঘুরি করছে। আর আমি এখান থেকে কবুতর প্রতি মাসে ডিম বাচ্চা উৎপাদন করে থাকি। কারো যদি বাচ্চার প্রয়োজন হয় তো এখান থেকে বাচ্চা নিতে পারেন এবং নিঃসন্দেহে আমার বাসায় এসে আমার খামার থেকে বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন। আর যারা অনলাইনে নিতে চান তারা ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, আমি তাদেরকে সেই ঠিকানায় পৌঁছে দেব।